কিছু, তারপরে জুস টুস বিয়ার টিয়ার।
ক্লিয়ার সব। ইয়া
আর আমরা সুইমিং পুলে এসে মাড়া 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 সুইমিং পুলে এসে মাড়া, দারুণ দারুণ
হুম গ্লাস তিনটা তো।
মাড়া নিছে ভাই, মাড়া
হুম এরকম
দারুণ দারুণ মাড়া। তোমার মাড়া লো না করে?
দিচ্ছি দিচ্ছি বড় ভাই।
ও গ্লাস খালি নাই, তাহলে বাসি গ্লাস লই বই থাকবো।
না
আচ্ছা মাড়া নিছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
বুঝলো ইয়া হ্যাঁ আহ ওয়াক ওয়াক
আপনারা মাধবপুর ট্যুরিজম ক্লাব থেকে যারা আমাদের সাথে ভ্রমণ করতেছেন কুয়াকাটা, সেটা যে কোনো ধরনের প্যাকেজ হোক, একদিনের হোক, কম টাকার হোক, বেশি টাকার হোক, এসি নন এসি, তো আমরা এই হোটেলটাতে একটা রিফ্রেশমেন্টের আয়োজন করে থাকি ট্যুরিস্টদের।
তোমার ভাই দিচ্ছি আমি
তো ট্যুরিস্টরা মনে করেন এখানে রিল্যাক্স করতে পারে, অর্থাৎ একটা রিফ্রেশের জন্য জায়গা করা হয়। যদিও আমরা ট্যুরিস্টদের এক একটা আমাদের একটা সেবা দিয়ে থাকি, তারপর ইচ্ছা করলে যদি সে প্রাইভেসি চায়, সে কেউ কেউ আবার এখানে আলাদা রুমও নিতে পারে, রুমও নিয়ে আলাদা রিল্যাক্স থাকতে পারে, কোনো সমস্যা নাই। তো আমরা সবচেয়ে এই এই রিসোর্টে একটা মজার ব্যাপারটা হোক, মানে এত বেশি আধুনিকতা না থাকুক, তারপর একটা ছোটোখাটো একটা সুইমিং পুল আছে, একটু ফ্রেশ হওয়া যায়, রিফ্রেশ হওয়া যায়। আমি আবার বলবো না এই এই সুইমিং পুল আবার ওশান প্যারাডাইসের সাথে তুলনা করতে কক্সবাজার কোনো থ্রি স্টার মানের সাথে না, না তা ওরকম না, কিন্তু মোটামুটি আর কি আপনি কুয়াকাটার মতো একটি জায়গায় স্বল্প বাজেটের হোটেলের মধ্যে আপনার ভালো একটা, খারাপ না। আর আমি মনে করেন এই যেখানে একটা প্যাকেজ নিয়ে আসি দুই হাজার টাকার ভিতরে যাই হোক, তো এই প্যাকেজে মনে করেন সবাইকে একটা আনন্দ দেওয়ার চেষ্টা করি। এই যে আমার টুরিস্টরা আছে, তারা তারা এখন রিল্যাক্স নিতে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, বা তোমাদের তো অনেক ভিডিও আছে। তো হোটেলটার নাম হলো আমাদের বিচ ক্লাব। এই বিচ ক্লাবে আমি এই নিয়ে তিনবার আসলাম, ইভেন্ট করলাম তিনবারই, চল্লিশ জন চল্লিশ জন করে টুরিস্ট নিয়ে আসি।